10-12 হাজার টাকার ড্রেস কিনা একের ঘরে 30 থেকে 50 বডির উপর নিতে পারবেন। ইন্সপিরেশনে করে দিয়ে যাই হোক না কেন, 2.2 মিলিয়ন সেলিব্রেশন অফারে গিয়েছে। আমার পেজের একটা সিঙ্গেল আপু মিস করবেন না, এই সুযোগ তো জীবনও পাওয়া সম্ভব না, তাও আবার কমপ্লিট সেট। দেখেন আমি প্যান্ট থেকে স্টার্ট করি, এগুলোর মধ্যে অনেক রেপ্লিকা পাবেন, বাট এটা দেখেন সেলফ ডিজাইনার একটা প্রিন্টিং, তার উপরে হ্যান্ড ওয়ার্ক। এখানে কয়টা প্যানেল, একটা দুইটা তিনটা, তিনটা প্যানেল। যদি ক্লোজ আসেন এগুলো কিন্তু রোলেক্স রেশমের বুননে করা, সুতা চেঞ্জ করে দিবে, ফিনিশিং চেঞ্জ করে দিবে, এটা হচ্ছে কি ব্যাপার। আর যারা যতই হেলদি হন না কেন, যেহেতু 50 অব্দি আছে, দেখেন কত আরাম করে পড়তে পারবেন। ড্রেসটার কিন্তু ফ্রন্ট ব্যাক দুরকম, এটাই কিন্তু মেন আকর্ষণ। চলেন এখন ড্রেসের ডিটেলসটা দেখে কিন্তু মেরুন কালার, এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়টা লেয়ারিং, এই সুতোগুলো আপনি যদি উল্টা সাইড থেকে দেখেন দুই নখ দিয়েও ফাঁকা করতে পারবেন না, এতটা ফিনিশিং লাইন, জেকার্ড কটন এবং খুবই লাক্সারিয়াস, যেগুলো অনেক হাই রেঞ্জের বুটিক্সের মধ্যে ইউজ করা হয়। পুরোটার মধ্যে কম দামি হলে কিন্তু এগুলো বোটে বোটে থাকবে, আপু পড়তে আপনার পড়লে এটা যেরকম একটা ফিনিশিং আসবে, রেপ্লিকাটা হবে না। এখানে কয়টা পার্ট দেখেন, এটা কিন্তু সিঙ্গেল না, দেখেন ডুইলিং করে করা, 1 2 3 4, হ্যাঁ এখানে টোটাল দেখতে মনে হচ্ছে না চারটা, কিন্তু না, 1 2 3 4 5 6, টোটাল 6টার মতো পার্ট আছে। খেয়াল করে দেখেন এগুলো কিন্তু সবই ব্ল্যান্ডেড ওয়ার্ক করা আছে। শুধু তাই না, ব্যাকটা যেহেতু আপু প্রিন্টেড কামদানি স্টাইলে আছে এবং হালকা হ্যান্ড ওয়ার্কের কিছুটা পার্ল প্রিন্টের টাচ দেওয়া আছে, এগুলো অনেক বেশি ইউজ করতে পারবেন। স্লিভটাও কিন্তু বাদ যাবে না, লুজ ফিটিংসে কিন্তু পরে ফেলতে পারবেন, ভীষণ সুন্দর। ওড়নাটা জাস্ট অস্থির, দেখেই মনে হবে যে জর্জেট, বাট না, একদম কটন। সেম ভাবে ব্যাকের মতো কাজটা, ফয়েল মিরর সেটা আছে, খুব সুন্দর কামদানি প্যাটার্ন আছে। এই ওড়নাগুলো অনেক হাই রেঞ্জে চলে যায়, এটা তাই না 30 থেকে 50 মিটার পরে নিতে পারবেন। আমরা একটা ফ্রি সাইজে দিব। চলেন আমরা 2.2 মিলিয়ন সেলিব্রেশন অফার দিয়েছি, যেটা কিনা কখনোই সম্ভব না, অসম্ভবকে কিন্তু সম্ভব করেছে। কিন্তু এটা কিন্তু অবশ্যই আমার পেজে যারা রেগুলার আপুর আছেন মাস্ট have this one, এরকম সুযোগ কিন্তু পাওয়া যাবে না। চলেন শর্টকাট দেখে নিই তাহলে। মাশাআল্লাহ প্যান্ট থেকে স্টার্ট করি, এগুলো অনেক রেপ্লিকা, অনেক লো গ্রেড সম্ভব, কিন্তু এত লং লাস্টিং, এত সুন্দর লাগবে না দেখতে। দেখেছেন কত ফ্রিল করে রেশম রেয়নের মধ্যে কাজ করা, এখানে কতগুলো কুচি করে, স্ট্রেট কাটও কিন্তু না, স্ট্রেট কাট হলে আরো কম প্রাইসে আরো কম দামি কাপড় আছে। ডিজাইনের সেলফ প্রিন্টেড যে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা, একই সুন্দর, এক পাশে ফিতা আরেক পাশে হচ্ছে ইলাস্টিক, আর এটা যাবে ড্রেসটা, ও মাই গড। নেক থেকে স্টার্ট করে এখানে দেখেন একটা সুন্দর প্যানেলিং করা, এগুলো দেখেন কি ফিনিশিং, আর কাপড়টা কত ভালো, বোটে বোটে পর্যন্ত নাই। রেপ্লিকাগুলো দেখবেন পুরো ড্রেস বোটে আছে। আর এটা দেখেছেন কতখানি সলিড, আর কালারগুলো দেখেন ক্যাটকেটা গোল্ডেন না কিন্তু, আর ব্ল্যাকটা দেখে তো মুগ্ধ হবেন হবেন। কতগুলো পার্ট, এগুলো করা কি যেন তেন কথা, ডুইলিং করা, তার মধ্যে স্লিপটাতে পর্যন্ত কতগুলো পার্ট দেখেন, লুজ ফিটিংস করতে পারবেন। এটার মধ্যে হেভিলি কাজ, ব্যাক পার্টটা তো অসম্ভব রকমের সুন্দর। এই ড্রেসগুলো দেখতেই না অন্যরকম একটা মানে সৌন্দর্য কাজ করে আর কি। এই দেখেন পুরোটা প্রিন্টিং, এটা দেখতে জর্জেট মনে হবে, 100% কটন। তার উপর এটার মধ্যে কিন্তু সুন্দর করে হ্যান্ডওয়ার্কটা আছে, এখানে সুন্দর করে টার্সেলিং থাকছে। টোটাল 3 পিস শুনে না যায়, বডি থাকবে 50, হাত 19 থেকে 20, লং হবে যাবে 45, মানে 90 লম্বা, 42 ইঞ্চ চড়া। আর জানেন হিপ হবে 17, লং হবে 39 ইঞ্চ। এত আরামদায়ক, এত লাক্সারিয়াস, এত নাইস জিনিসটা নাকি আজকে 1900 1800 কিছু তো নাই, 2.2 মিলিয়ন সেলিব্রেশন অফারে শুধুমাত্র নাকি 1480 টাকায়। www.tanhascollection.com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকার ভিতরে শোরুমে হচ্ছে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।